হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তাসমিয়া কিচেন ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের রুই মাছ দিয়ে টমেটো কিভাবে সহজেই ভুনা করা যায় সেই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি কিছু মাছ নিয়ে নিলাম, আগে থেকে কেটে রাখা এবং সুন্দর করে ধুয়ে নিয়েছি। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে মাখা মাখিয়ে নিব। ব্যাস, মাখানো শেষ। প্যানে তেল দিয়ে দিয়েছি, গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গরম হয়ে গেছে, মাছগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে দিব। ব্যাস, অপর পাশ উল্টিয়ে দিলাম। এপাশ কড়া ভাজা হয়ে গেলে ভাজা হয়ে গেলে আমরা কিছুক্ষণ পর নামিয়ে নেব। মাছ ভাজা শেষ, আমরা এটাকে এখন নামিয়ে নিব। প্যানে পেঁয়াজ, পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে ভালো করে কষিয়ে নিব। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলো একসাথে ভালো করে ভেজে নেব।
কষানো শেষ হয়ে গেলে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। ভালো করে নেড়ে মিশিয়ে নিব। লবণ দিতে ভুলে গিয়েছিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। ভালো করে নেড়ে নেব। টমেটোগুলো এখন দিয়ে দিব। এই যে কি সুন্দর টমেটো স্লাইস করে রেখেছি, দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে নেব। ঝোল কমে আসলে মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিব। আগে থেকে কুচি করে রাখা ধনে পাতা এখন দিয়ে দিব। এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার রুই মাছ টমেটো দিয়ে রুই মাছ ভুনা। আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।